শোন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন রূপ ইঙ্গিতে তার ধর্ষকাম অস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর তো চেঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে ভীষ্ম দ্রোন কৃপ নিরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক হল দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় বটছে যখন রাজ অপরাধ জঘন্য তখনই তার বিরোধের চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যতুগৃহে কাড়েননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাড়ছে নারীর স্তব্ধ বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শিশুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল যাব যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ